ভাই আজকে কিন্তু চলে এসেছি তমলুকের রাধাবল্লভপুর গ্রামে।
পিন্ধারে পলাশের বন পলাব পলাব মন, পিন্ধারে পলাশের বন পলাব পলাব মন, লেঙ্কা ইন্দুরে ঢোল কাটে।
এখানকার দুর্গাপূজার থিমটা আমাদের দেখাই। এখানে এখানের মধ্যে বড় দুর্গাপূজা যদি হয়ে থাকে রোডের সাইডেই, সেই দুর্গাপূজার প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, একটা ভালো মতো প্যান্ডেল হচ্ছে এখানে, ঠিক আছে। প্যান্ডেলের থিমের নামটা বাট আমি জানি না। তো মোটামুটি লোহার স্ট্রাকচার দেখতে পাচ্ছ, স্ট্রাকচারগুলোর উপরে এখনও কাজ হচ্ছে। ঠাকুর কিন্তু চলে এসেছে, বাট এখনও মানে কাজটা অনেকটা আনকমপ্লিট, ঠিক আছে। আনকমপ্লিট বলেই চলে। উপরে কিন্তু চূড়া টুড়ার কাজ লাগানো হচ্ছে। আর এদিকে রং টং দেখতে পাচ্ছ, রঙের কিছু কাজ বাজ হচ্ছে, দেখতে পাচ্ছ, মানে এই লোহার স্ট্রাকচারের উপর রং রং দেওয়া হচ্ছে, ঠিক আছে। আর এই পাশে দেখতে পাচ্ছ কিছু একটা কিছুটা মানে পাখি টাখি টাইপের একটা আমার তো মনে হচ্ছে এরকম টাইপের কিছু থিম হতে পারে। আমি থিমের নামটা জানি না, আর আমাকে তো বলছে না, অনেকে থিমের নাম বলতে যায় না, জানি না ব্যাপারটা কী হয়েছে। তো এরকম টাইপের একটা স্ট্রাকচার টাইপের শলার উপরে, শলার উপরে কিন্তু এরকম এই লোহার উপরে, লোহার স্ট্রাকচারের উপরে শলা দিয়ে কিন্তু এরকম কিছু বানানো আছে। আশা করি I think মনে হয় উপরের দিকে কিছু, উপরের দিকে বসতে পারে বা সাইডে টাইপের। কাপড়ের উপরে কিন্তু সেই প্লাইয়ের ডিজাইন করা আছে, গোল্ডেন কালারের উপর প্যান্ডেল, ঠিক আছে। তো চলে এসেছি রাধাবল্লভপুর স্পোর্টিং ক্লাবের পুরো একবারে মানে এবারে পুজো প্যান্ডেলের থিমে দেখতে, ঠিক আছে। থিমের নামটা বলা বলে ভাই, দেখো দেখো দেখো, এদিকে আসো এদিকে আসো। আচ্ছা এগুলো কি, এগুলো কি মানে প্যান্ডেল, এগুলো কি মানে এগুলো কি, হ্যাঁ জগন্নাথ আমি জানি, বুঝতে পারছি, বাট এগুলো এগুলো কি উপরে বস করানো হবে?
যেমন পুরীর জগন্নাথ নাম নিশ্চয়ই ওই সেই জমি ওপরে বসানো।
মানে এখানে থিমের নামটা কিছু বলতে পারবে? কিছু থিমের নাম কি?
না না, সিনের নাম ফাম জানি না, একমাত্র ডেকোরেটারওয়ালা ছাড়া বলতে পারবে না।
থিমের নাম কেউ বলছে না, জানি না সব। আচ্ছা আচ্ছা, অনেকে বলতে চাচ্ছে না, বাট ওপেনিং কবে হবে তবু? মানে ষষ্ঠী, ষষ্ঠী পঁচিশ পঞ্চমী বা ষষ্ঠীর দিনে হবে।
ওপেনিং যেমন আমরা ষষ্ঠীর দিনে, পঞ্চমীর দিনই হয়।
আর এগুলো কিন্তু দেখতে পাচ্ছ জগন্নাথ দেবের মূর্তিগুলো উপরে হবে, নিশ্চয়ই প্যান্ডেলটা কিন্তু সেই হবে, ঠিক আছে। তোমরা যারা রাধাবল্লভপুর থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই কিন্তু এখানে এসো। আর দেখতে পাচ্ছ দাদা কিন্তু খুব ভালো কিন্তু ছবি আঁকছে, দেখো মানে আর্ট করছে, দেখো আচ্ছা থার্মোকলের উপর এটা কাজ হচ্ছে, দেখতে পাচ্ছ। হ্যাঁ জগন্নাথ বলরাম আছে, সুভদ্রা তিনটা আছে। আর এদিকে কিন্তু দেখতে পাচ্ছ সব নিচে প্লাইয়ের মানে ইসের উপরে কিন্তু ডিজাইন হচ্ছে পাশে। আর সেলিংয়ে সেরকম কিছু ডিজাইন এখন করা হয়নি, বাট ঠাকুরটা দূর থেকে বোঝা যাচ্ছে ভালো কিন্তু ঘেরা আছে, ঠিক আছে। দেখানোর পারমিশন নেই, আশা করি ঠাকুরটা কিন্তু আলাদাই চমক লাগবে। গোল্ডেন কালারের উপরে ঠাকুরটা আছে। আর দেখানো মানে একবারে মানে ওপেনিং যখন হয় তখন মনে হয় দেখানো হবে। তো যারা যারা আমার ভিডিওটা তমলুক রাধা রাধাবল্লভপুর বা যেখান থেকে দেখছো ভিডিওটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিও। আর কারা কারা এই পুজোতে তমলুকে বা রাধাবল্লভপুরে এসছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও।